হাম হাম বাংলাদেশের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার রাজকান্দি সংরক্ষিত বনাঞ্চলের ভারতের দুর্গম বর্ডার ঘেঁষা একটি প্রাকৃতিক জলপ্রপাত। দুর্গম পথ আর লোকালয়ের বেশ বাইরে থাকার কারণে এতদিন এই জলপ্রপাতটি অনেকেরই চোখে পড়েনি। স্থানীয়দের কাছে এ ঝর্ণা চিতা ঝর্ণা হিসেবে সুপরিচিত। ইন্টারনেটের কল্যাণে শ্রীমঙ্গলে ঘুরতে আসা সকল অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকের কাছে হাম হাম ভ্রমণ বর্তমানে সবার উপরের স্থানে রয়েছে। আমার আজকের ভিডিওতে থাকছে সবথেকে কম খরচে হাম হাম ভ্রমণের খুঁটিনাটি তথ্য, যা দেখে আপনিও চলে আসতে পারবেন খুব সহজে। আমার আজকের যাত্রা শুরু হয় ঢাকার কল্যাণপুর থেকে। ঢাকা থেকে শ্রীমঙ্গলের দূরত্ব প্রায় একশো পঁচাত্তর কিলোমিটারের মতো। শ্রীমঙ্গল আপনি বাস বা ট্রেনে করেও যেতে পারবেন। ঢাকা থেকে ট্রেনে শ্রীমঙ্গলের ভাড়া দুশো চল্লিশ টাকা আর নন এসি বাসে পাঁচশো সত্তর টাকা করে। আমি হানিফ পরিবহনের একটি বাসে রাত দশটা চল্লিশে যাত্রা শুরু করি চিরচেনা যান্ত্রিক শহর ছেড়ে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। যেহেতু শ্রীমঙ্গল পৌঁছাতে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো সময় লাগবে, তাই চেষ্টা করবেন রাতের শেষ বাসে টিকিট কাটার। চেষ্টা করবেন যতটা সম্ভব বাসে ঘুমিয়ে নেয়ার, কারণ পায়ে হেঁটে ঝর্ণায় পৌঁছাতে অনেকটা লম্বা পথ অতিক্রম করতে হবে। This is Samiran Haldar, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এখন আছি শ্রীমঙ্গলে, আর এখন বাজে সকাল ছয়টা। তো আজকে আমি শ্রীমঙ্গলে এসেছি একটা সুন্দর ট্রেকিং ঝর্ণা দেখার জন্য, যেটা হচ্ছে হাম হাম ঝর্ণা। আমরা সেই ঝর্ণার উদ্দেশ্যে কিছুক্ষণের ভিতরেই রওনা দেবো। তো আমার একটা কলিগ আসতেছে, আমি ওর জন্য ওয়েট করতেছি। তো কি অবস্থা ভাইজান, কেমন আছেন আপনি?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, চলেন যাইলে দেখতে পারবেন কি অবস্থা।
কি অবস্থা?
হ্যাঁ।
আমরা এখন হামামের উদ্দেশ্যে রওনা দেব। তার আগে সকালবেলা দুইটা খেয়ে নেব, কারণ অনেক পথ হাঁটতে হবে, তো এনার্জি দরকার। তো যাই, আগে কিছু খাওয়া দাওয়া করি। আমরা নাস্তা করি শ্রীমঙ্গলের ঐতিহ্যবাহী পানসি রেস্টুরেন্টে। চিকেন খিচুড়ি সত্তর টাকা করে প্লেট, স্বাদটাও মোটামুটি।
নাস্তা শেষ করে আমরা পানসির সামনে থেকেই একটা লোকাল সিএনজিতে উঠে পড়ি ভানুগাছের উদ্দেশ্যে। শ্রীমঙ্গল থেকে ভানুগাছ চৌরাস্তা পর্যন্ত ভাড়া জনপ্রতি চল্লিশ টাকা করে। বাজেট অনুযায়ী আপনারা চাইলে পঁচিশশো টাকায় জিপ গাড়ি অথবা পনেরোশো টাকায় একটা সিএনজি রিজার্ভ করেও যেতে পারেন।
আমরা শ্রীমঙ্গল থেকে এসে পৌঁছাইছি ভানুগাছ, ভানুগাছ উপজেলায় মোড়ে, এবং এখান থেকে আমরা এখন একটা লোকাল সিএনজিতে যাব। তো একটা লোকাল সিএনজি আমরা দেখি কোন সিএনজি যায়।
ভানুগাছ চৌরাস্তা থেকে লোকাল সিএনজিতে করে জনপ্রতি তিরিশ টাকায় আমরা চলে আসি পাত্রখোলা।
আসলে আমরা এখন যাচ্ছি পাত্রখোলা থেকে খুরমার দিকে। তো এই সাইডের লুকটা কিন্তু অনেক সুন্দর, পুরো সবুজ ভরা ধান ক্ষেত।
পাত্রখোলা বাজার থেকে আমরা একটা ব্যাটারি চালিত অটোরিকশায় করে জনপ্রতি চল্লিশ টাকায় চলে আসি কুরমা চা বাগানে। কুরমা থেকে আরেকটা অটোরিকশায় জনপ্রতি চল্লিশ টাকা করে আমরা চলে আসি কলাবন পাড়াতে। এখান থেকেই আমাদের হাম হাম ট্রেকিং শুরু হবে।
আমরা অবশেষে পৌঁছাইছি হাম হাম জিরো পয়েন্টে। মানে এখান থেকে দেখাই যাচ্ছে যে এখানে অনেক গাড়ি টাড়ি পার্ক করা। আজকে আজকে শুক্রবার, তো অনেক ভিড়। আমার সাথের লোক পুরো দমে হাঁটতেছে, ইয়াং ম্যান। দেখা যাক আজকে অ্যাডভেঞ্চার জার্নিতে কি হয়।
ট্রেকিং শুরু করার আগে লোকাল গাইড নিয়ে নেবেন। গাইড চারশো থেকে পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এখান থেকে সাথে কিছু শুকনা খাবার আর পানীয় জল নিয়ে নেবেন।
আমরা প্রবেশ করলাম জঙ্গলের ভিতরে। দেখতেই পাচ্ছেন যে কি জঙ্গল ঘন। তো ট্রেকিং রাস্তা অনেকটা কঠিনই হবে।
জুয়ে করবো, কত করে জুকে ধরবো।
তো আমরা অলরেডি হাঁটা শুরু করছি, অলরেডি পাহাড়ের চড়াই উঠতেছি, উঠতে হবে, নামতে হবে, এই পাশে ঝিরি বয়ে যাইতেছে। তো মোটমাট প্রায় দুই ঘন্টার মতো আমাদের হাঁটতে হবে। দুই ঘন্টা হাঁটার পরে আমরা ঝর্ণা পাবো। আমাদের ইয়াং ম্যান সে বাঁশের জন্য, তার বাঁশ দরকার। কিসে দরকার? শুধু বাঁশ দরকার।
আপনি চাইলে ঝিরিপথ ধরেও যেতে পারেন, তবে আমার মতে উপর থেকে যাওয়াই ভালো, কারণ ঝিরিপথে জোকের একটা উপদ্রব তো থাকেই।
আমরা একটা খাড়া চড়াইতে উঠতেছি, আধা ঘন্টা হাঁটছি, তাতেই পুরা ঘামে স্নান করে গেছি অলরেডি। এখনো দেড় ঘন্টা রাস্তা বাকি। তো পিকচার আব ভি বাকি হ্যায় মেরে দোস্ত।
অবস্থা শৈনন্দা শেষ।
পুরো এক্সস্ট এই মানুষগুলো।
মিনিট পাঁচেক রেস্ট নিয়ে আমরা আবার হাঁটা শুরু করি জঙ্গলের ভিতর দিয়ে। আসলে আমাদের চারপাশে শুধু বাঁশ গাছ আর বাঁশ গাছ।
এত মশা, এত মশা যে শেষ পর্যন্ত এখানকার এক গাইড আমাদের কয়েল দিল, মানে মশার জ্বালায় দাঁড়ানো যাচ্ছে না। এই জায়গাটা কিন্তু প্রচুর খারাপ তাই। ভাই ভাই ভাই, এই মুজাম্মেল ভাই, এই জায়গাটা দেখেন, বাঁশগুলো সেই লাগতেছে না? ওই যে বলে না হাতে হেরিকেন পাছায় বাঁশ, সেই বাঁশ হয়ে যাবে। এই আসতে এতক্ষণ এতক্ষণ যে আসছি আমরা, সব থেকে এই জায়গাটা নামা সব থেকে অনেক চ্যালেঞ্জিং ছিল, অনেক খাড়া, অনেক পিচ্ছিল, অনেক কঠিন নামতে। তো এখানে আমরা এইখানে একটা ঝিরি পাইছি, এই ঝিরিটা পার হয়ে ওপাশে যাব। আমরা এই যে এখন ঝিরিটা পার হইতেছি, যদিও আজকে অনেক মানুষ, বাট ওয়েদারটা সম্পূর্ণ চেঞ্জ। জাস্ট লুক, একদম সম্পূর্ণ ভইরা গেছে মেঘ, বৃষ্টি নামবে। তো যদি বৃষ্টি নামে তাহলে খুব পিওর অ্যাডভেঞ্চার হবে আশা করি।
হাম হাম যাওয়ার পথে এই ট্রেল ধরে আমাদের প্রায় আধা ঘন্টার মতো হাঁটতে হয়। ট্রেইলের কোথাও হাঁটু সমান, আবার কোথাও কোমর সমান জল। বৃষ্টি হলে ট্রেইলেও জলের গভীরতা অনেকটা বাড়ে, কারণ ঝর্ণার জলটাই এই ট্রেল ধরে নামতে থাকে। আমরা খুবই সাবধানতার সাথে পাথরের মধ্য দিয়ে আগাতে থাকি ঝর্ণার দিকে।
আমরা দুই ঘন্টার ট্রেকিং এর পর অবশেষে আসছি কাঙ্ক্ষিত ঝর্ণায় আমাদের। জাস্ট লুক, ওয়াও, এত সুন্দর, আমি কল্পনা করতে পারি নাই যে আসলে বাস্তবে এটা কত সুন্দর।
এগুলো কি? আহ এই যে আমরা আসলে আমরা ঘুরতে আসি, কিন্তু আমরা এই নোংরাগুলো কেন ফালাই আমি জানি না। তো আসলে আমাদের উচিত না এগুলো করা। আমরা সবাই চেষ্টা করব আমাদের যে যে পলিথিন বা প্লাস্টিক জাতীয় জিনিসগুলো আমরা নিয়ে আসি ওগুলো আমরা ব্যাগে করে নিয়ে যাব। দয়া করে আমরা প্রকৃতিকে নষ্ট করব না, প্লিজ। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমরা এগুলো না করি। এখানে বোতলের অভাব নাই, এই জিনিসটা খুবই খারাপ। আমরা
এটাই সিলেটের হাম হাম ঝর্ণা। ঝর্ণায় গোসল করে পর্যাপ্ত রেস্ট নিয়ে আমরা ফেরার উদ্দেশ্যে রওনা দেই। একটা জিনিস মনে রাখবেন, সাহস আর মনের জোর এবং পরিশ্রমের মানসিকতা না থাকলে এ ঝর্ণা আপনার জন্য নয়। সর্বশেষ গাইড দাদাকে অসংখ্য ধন্যবাদ ঝর্ণা থেকে প্লাস্টিকগুলো বহন করে নিয়ে আসার জন্য।
চলে আসছি কলাবন পাড়াতে। জার্নিটা অনেক অ্যাডভেঞ্চার ছিল, সাথে অনেক কষ্টও ছিল। আর আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো জায়গায়। টাটা।